কাজ করে এটা আমার খুব ভালো লাগে, যে অ্যাপ্রিশিয়েট করার মতো, যে একজন আর্টিস্ট খুব বুঝে শুনে কাজ করলে সেটা লাইক সাকিবই অনেক ভালো কাজ করে।
হুম।
বাট আজকে আপনাকে কিন্তু অনেক সুন্দর লাগছে।
Oh my God, it's big compliment for me. আমি আসলে আজকে আপনাকে দেখার পর থেকে থাকে না যে মেয়ে হয়ে একটা ফিদা হয়ে যাওয়ার ব্যাপার থেকে এটা অন্যদিকে ইঙ্গিত না করলেও চলে, বাট ট্রাস্ট মি, আমি সবসময় আপনাকে অনস্ক্রিনে দেখেছি, আজকে দেখার পর থেকে মুগ্ধ হয়ে আমার তাকিয়ে থাকতে ভালো লাগছে। That's it. আবারও আমি আমার লিসেনারদেরকে বলে দিচ্ছি, রবি স্টার জোনে আপনারা কল করতে পারেন। আপনাদের সেজন্য যে কাজটি করতে হবে, রবি এবং এয়ারটেল গ্রাহক যারা আছেন তারা তাদের মোবাইলের ডায়াল অপশানে গিয়ে 22288-এ কল করে আপনাদের পছন্দের তারকা অপু বিশ্বাসের সাথে কথা বলতে পারেন। সো আমি একটু গল্প করি, এখন একটু জানতে চাই যে রিসেন্টলি কি ধরনের স্ক্রিপ্ট আপনি খুঁজছেন? থাকে না যে প্রত্যেকের একটা মনের আশা থাকে যে অনেক কাজ, 97টা কাজ করে এসেছেন, তারপরে মনের মধ্যে কিন্তু আমরা যারা আর্টিস্ট থাকি একটা সুপ্ত বাসনা থাকে যে আচ্ছা আমি এই ধরনের ক্যারেক্টার এখন অব্দি করতে পারিনি, এই ধরনের ক্যারেক্টার করতে চাই, এই ধরনের কোনো সুপ্ত বাসনা কি আছে যেটা শেয়ার করতে চান?
হুম। উম আমার হ্যাঁ, আসলে বরাবরই নতুন, নতুন কাজ বা নতুন, নতুন ভালো জিনিসের প্রতি আমার খুব আকাঙ্ক্ষা থাকে। কারণ একটা আর্টিস্ট হিসেবে এটাই তার ক্ষুধা আমি মনে করি।
হুম হুম হুম।
তো <laughs> তো সেই জায়গা থেকে <clears throat> I am so lucky যে আমি দেবদাসের যে পার্বতী চরিত্রটা করতে পেরেছি।
এবং মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু সেটাই থাকে।
যে লাইফে একটা ভালো একটা উদাহরণস্বরূপ।
ওয়াও।
তারপরেও আমার যে সিনেমাগুলো করা হয়েছে ডেফিনিটলি সেগুলো অনেক ভালো এবং অনেক সুন্দর সিনেমা করেছি। এখন যেটা হচ্ছে যে এখন যে সিনেমাগুলো হচ্ছে মানে আমার কাছে মনে হয় যে দর্শক একটা একটু আগে বললেন না যে রোমান্টিক, আমার কাছে মনে হয় যে পিওর রোমান্টিক থাকে না, যে যেটা মানে একদম ইতিহাসের মতো কিছু রোমান্টিক গুলো থাকে।
হুম হুম হুম। হুম হুম।
এই ধরনের ক্যারেক্টারগুলো যদি আমার কাছে আসতো সেটা আমার অনেক ভালো লাগতো। আর আমার খুব বেশি ভালো লাগে যে টিচিং টাইপের কিছু ক্যারেক্টার যে থাকে, একটু টিচিং করা, মানুষকে শেখানো, মানুষকে যুক্তিগতভাবে কথা বলানো, এটা আমার খুব মানে কি বলে, এটা আমার খুব করার ইচ্ছা।
হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা।
যদিও এটা আমি অনেক পেয়েছি তারপরেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সেটা কি ধরনের শিক্ষা দিতে চান মানুষকে?
আমাদের যেটা হচ্ছে বিশেষ করে নারীদের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে মানুষ প্রেম করে, হয়তোবা কারো বিয়ে হয়ে লাইফ সেটেল করে, অথবা কারো বিয়ে না হয়ে হয়তোবা লাইফে বড় একটা ফেস করতে হয়, যেটা একদম ওপেন বলা বা ওপেন সিক্রেটই, যে অনেকে ম্যারিড আনম্যারিড অবস্থায় হয়তো প্রেগনেন্ট হয়ে যাচ্ছে।
হুম হুম। হুম।
আমাদের আশেপাশের মেয়েগুলো তখন ডিসিশন নিতে পারে না যে কি করবেন বা কি করা উচিত।
যে কি করবে না করবে, হ্যাঁ।
কিন্তু আমার কাছে মনে হয় যে এই ধরনের যদি কোনো গল্প আমার কাছে আসে সেটা আমি পিক করব। কিরকম যে আমার কথা যে একটি মেয়ে নিজেকে যখন খুব অপরাধী মনে করেন, এটার সাথে কিন্তু অপরাধী আরো একজনও থাকে।
তখন আমরা করি কি, মানে মেয়েরা আমরা খুব ইমোশনাল, মেয়েদেরকে দোষ দেওয়া হয় এবং প্রত্যেকটা দায়ভার তার কাছে থাকে।
শুধু মেয়েদেরকেই দোষটা দেই।
কিভাবে? হয়তো বা সে সুইসাইডে চলে যায় অথবা সে অনেক বেশি খারাপ হয়ে যায়। তো আমি মনে করি যে এইরকম কোনো যদি গল্প আমার কাছে আসে, যেহেতু আমি একজন মেয়ে, আমার কাছে যদি ওরকম কোনো গল্প আসে তাহলে ডেফিনেটলি আমি এটা পিক করবো। কারণ আমি বুঝিয়ে দিতে চাই সমাজকে যে অপরাধ কখনো একা করা সম্ভব না, অপরাধ করতে হলে সাথে আরো কাউকে লাগে, একজনের দ্বারা কখনো অপরাধী হওয়া বা অপরাধ করাটা সম্ভব না। আর এই যে আমরা মেয়েরা হুটহাট করে ইমোশন, এটা প্রত্যেকটা মানুষের ভিতরে যেন মেসেজ হিসাবে আসে, এটা আমার খুব ইচ্ছা।
ইচ্ছে বা ক্যারেক্টারের মাধ্যমে সেই একটা।